হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউব চ্যানেল খুলবেন এবং ভিডিও আপলোড দেবেন। যদিও এটা অনেক সহজ একটা কাজ, অনেকেই পারেন, শুধু যারা পারেন না তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ইউটিউবে চ্যানেল খোলার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ইউটিউব অ্যাপসটা ওপেন করবেন। তো ইউটিউব অ্যাপসটা ওপেন করার পর আপনাদের হাতের ডান পাশে একদম নিচে যে প্রোফাইলের আইকনটা দেখবেন এটাতে যাবেন। প্রোফাইল বলতে এখানে আপনারা যে জিমেইলটা দিয়ে ইউটিউব লগ ইন করেছেন সেটার আইকন এখানে থাকবে, আর এই জিমেইল দিয়ে আপনারা ইউটিউব চ্যানেল খুলবেন। এরপর লক্ষ্য করুন একদম উপরের দিকে যে আপনাদের জিমেইলের যে নামটা আছে তার নিচে ছোটো করে লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, এটার উপর ট্যাপ করবেন। এখানে লক্ষ্য করুন সবার উপর আছে পিকচার। তো এখানে আপনারা একটা চ্যানেলের ফটো দিয়ে দিবেন, অর্থাৎ যে বিষয়ে আপনি ভিডিও বানাতে চান সেই রিলেটেড একটা ফটো এখানে দেবেন, অথবা আপনাদের নিজেদের ছবিও এখানে দিয়ে দিতে পারেন। তো এই জন্য হাতের ডান পাশে যে ক্যামেরার আইকন আছে এটাতে যাবেন। তো এখানে আপনাদের গ্যালারি শো করবে এবং গ্যালারি থেকে যে কোনো একটা ফটো আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর 2 নম্বর আছে নেম, তার ডান পাশে যে কলমের আইকনটা আছে এটাতে যাবেন। তো এইখান থেকে আপনারা এই নামটা রিমুভ দিয়ে আপনাদের চ্যানেলের নামটা লিখে দেবেন। এখানে যে নামটা লিখবেন সেটা কিন্তু চ্যানেলের নাম হবে। এখানে আপনার নিজের নামও লিখতে পারেন অথবা আপনার চ্যানেলের অন্য কোনো নাম দিতে পারেন। তো এখান থেকে আমি একটা নাম দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য চ্যানেলটা খুলতেছি, তো এখানে আমি জাস্ট মিউজিক লিখলাম এই চ্যানেলের নাম। তারপর হাতের ডান পাশে উপরে যে সেভ লেখা আছে এটাতে যাব। তারপর নেমের নিচে লেখা দেখুন লেখা আছে হ্যান্ডেল। তো এখান থেকে এটাও কিন্তু ক্রিয়েট করা যায়, যদিও এটা পরবর্তীতে করলে চলবে, এখন এটা করার কোনো প্রয়োজন নেই। হ্যান্ডেল এটা হচ্ছে যে এখানে আপনারা যে অ্যাড লেখা আছে তারপরে যে লেখাটা লিখবেন এটা হবে আপনাদের চ্যানেলের লিঙ্ক। তো যাই হোক, এটা আপনারা পরবর্তীতে করলেও হবে। তো তারপর নিচে লেখা আছে create channel, এটাতে যদি এখন আমি চাপ দিয়ে দিই তাহলে দেখুন চ্যানেল ক্রিয়েটেড, এখানে কিন্তু এখন আমার একটা চ্যানেল হয়ে গেছে। এখন যদি আবারও আমি আগের মতো সেই ডান পাশে যে নিচের দিকে প্রোফাইলের আইকনটা আছে এটাতে যদি যাই তাহলে দেখুন আগে কিন্তু এখানে লেখা ছিল create channel, এখন এখানে দেখুন লেখা আছে ভিউ চ্যানেল। তার মানে এখন কিন্তু আমার চ্যানেলটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এখান থেকে আমি কিন্তু ভিডিও আপলোড দিতে পারি।
তার জন্য এখানে নিচে দেখুন যে প্লাস আইকন আছে এটাতে যাওয়া লাগবে। তারপর এখানে শর্ট আছে, বাম পাশে ভিডিও আছে, এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে তারপরে কিন্তু ভিডিও আপলোড দিতে পারি।
তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটা থেকে আপনি একটু হলেও যদি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।